ইতিমধ্যে ঘোষণা হয়ে গিয়েছে লোকসভা নির্বাচনের দিনক্ষণ। উনিশে এপ্রিল প্রথম দফায় ভোট হতে চলেছে কোচবিহার, আলিপুরদুয়ার ও জলপাইগুড়ি লোকসভা কেন্দ্রে। তার আগেই ফের একবার বড়সড় ভাঙন ধরালো বিজেপি। বিভিন্ন দল ছেড়ে প্রায় একশোটি পরিবার বিজেপিতে যোগদান করল। প্রসঙ্গত, নাককাটি গাছ গ্রাম পঞ্চায়েত ও অন্দরান ফুলবাড়ি এক অঞ্চল বিজেপি যৌথভাবে ভাগাড়িপাড় মনসা মন্দিরের সম্মুখে একটি পথসভার ডাক দেয়। পথসভা শেষে তৃণমূলের কুড়িটি পরিবার ও নির্দল প্রার্থী সহ বিভিন্ন দল ছেড়ে প্রায় একশোটি পরিবার বিজেপিতে যোগদান করেন। এই বিষয়ে বিজেপি তুফানগঞ্জ বিধানসভা এক নম্বর মণ্ডল সভাপতি যুগল কিশোর দাস বলেন, বাংলা জুড়ে তৃণমূলের যে দুর্নীতি ও অপশাসন, তার থেকেই সাধারণ মানুষ মুক্তি পেতে চাচ্ছে। সন্দেশখালী ঘটনাটা যাতে এই এলাকায় না হয়, তাই প্রত্যেকটি মানুষ নরেন্দ্র মোদীর হাতকে শক্তিশালী করতে তৃণমূল কংগ্রেস ও নির্দল থেকে প্রায় একশোটি পরিবার বিজেপিতে যোগদান করলেন। যদিও এ বিষয়ে অন্দরন ফুলবাড়ি এক নম্বর অঞ্চলের আইএনটিটিইউসি সভাপতি গোবিন্দ রায় বলেন, যারা যোগদান করেছে তারা কেউই আমাদের তৃণমূল কংগ্রেসের কর্মী নয়। নির্বাচনের আগে প্রচারে আসার জন্য বিজেপি নিজেদের লোককেই নিজেরাই জয়েন করাচ্ছে।
আমি যেটা দেখলাম সেটা আমাদের দলের তৃণমূল কংগ্রেসের পরিবারের কেউ ওখানে জয়েন করেনি। বিজেপি ওরা নিজেদের ভোটের প্রচারে আসার জন্য ওরা নিজেদের লোককেই নিজেরা জয়েন করাচ্ছে। এটা আমাদের দলের কেউ না, না তৃণমূলের কেউ না।
তৃণমূলে কেউ ছিল না।
এর মুখ আমি কোনোদিন তৃণমূলের দলে কোনো পার্টি অফিসেও দেখিনি, কোনো কোথাও কোনো কার্যক্রমেও দেখিনি।
বিজেপি দাবি করছে এটা।
এগুলো ওদের ভুয়ো দাবি, বিভিন্ন রকম দাবি দাবার নিয়েই থাকে, উন্নয়নমূলক কোনো কাজ নেই, শুধু দাবি।
কি নাম আপনার?
আমার নাম গোবিন্দ রায়, অন্দরন ফুলবাড়ি ওয়ান অঞ্চল আইএনটিটিইউসি সহ।
কি দায়িত্বে রয়েছেন?
দুর্নীতি, চোর, এইসব শুনে, সন্দেশখালীর ঘটনা এসব দেখে শুনে টিভিতে দেখে ওই জন্য ছেড়ে আমি বিজেপিতে যোগদান করেছি।
এতদিন পরে কেন মনে হলো যে বিজেপিতে যোগদান করবেন?
এতদিন করার পরে এতদিন ছিলাম ভালো কিসের জন্য, দেখি না এদের সাথে থেকে কোনো কাজকর্ম আমরা করতে পারবো না, ভালো মানুষ এদের ঠাঁই নেই, আর ভালো মানুষকে এরা ঠাঁই দিবে না, যারা চুরি করবে তাদেরই ঠাঁই আছে। আর বিজেপি তৃণমূল অ্যাকচুয়ালি খুবই খারাপ, এদের দলকে যে যেখানে পারছে সে সেখানে লুটপাট লুটপাট করে নিচ্ছে। আজকে একশো দিনের টাকা, গরিব মানুষের টাকা এরা মেরে অনেক দিন আগে টাকা এসেছে, পরে দিয়েছে। এই যে বলছে খালি কেন্দ্রের টাকা, কেন্দ্রের টাকা আমরা চাই না। কেন যারা দিয়েছে তো কেন্দ্রে অনেক টাকা দিয়েছে, তৃণমূলকে বহুত টাকা দিয়েছে, কিন্তু বড় বড় নেতাদের চুরি করে পকেটে ঢুকিয়ে এই টাকাগুলো গরিব মানুষকে আটকিয়ে রেখেছে। এটি আমার তবু এখানে শেষ করলাম আর কি।
কি নাম আপনার?
আমার নাম দিলীপ মণ্ডল।
কি দায়িত্বে ছিলেন তৃণমূলে?
হ্যাঁ, তৃণমূলের দায়িত্ব ছিলাম এইখানে আর কি, আমাকে অনেক দায়িত্ব দিতে দিতে চেয়েছিল, এদের চোর চোরের জন্য আমি কোনো দায়িত্ব নিতে চাইনি আর কি, এমনি পার্টিতে আর কি সমর্থন করতাম আর কি, কর্মী হিসাবে আর কি।
কি দায়িত্বে ছিলেন তৃণমূলে? কর্মী? কি নাম বলেন?
দিলীপ মণ্ডল,
কোন জায়গায়, কয়- কয় বাড়ি বাড়ি?
একশো একানব্বই এখন বিরানব্বই হয়েছে, একশো বিরানব্বই বুথে, এক নম্বর অঞ্চল, অন্দরন ফুলবাড়ি ওয়ান।
কোন অঞ্চল? অন্দরনপুর এক। নির্বাচনে নির্দল হয়ে পা- প্রার্থী দাঁড়িয়েছিলেন, কেন আজ বিজেপিতে যোগদান করলেন?
কারণ নরেন্দ্র মোদীর যে উন্নয়নমূলক কাজ সারা ভারতবর্ষ অর্থাৎ সারা বিশ্বে নরেন্দ্র মোদী যেভাবে শাসন ক্ষমতা অর্থাৎ ভারতবর্ষের নাম যেভাবে উজ্জ্বল করছে এবং নরেন্দ্র মোদী কিষানদের ক্রেডিট কার্ড, কিষাণ ক্রেডিট কার্ড এবং রেশনের চাল, আটা, গম গরিব মানুষের পাশে যেভাবে দাঁড়িয়ে আছে, এবং আয়ুষ্মান যোজনা, এইসব মানে বিজেপির উন্নয়নমূলক কাজ দেখে নরেন্দ্র মোদীর কে সমর্থন করে আজকে যাতে আগামী লোকসভা ইলেকশনে যাতে ভারতবর্ষের প্রধানমন্ত্রী আবার নরেন্দ্র মোদী থাকতে পারে, এই উদ্দেশ্য নিয়েই আমরা বিজেপিতে জয়েন করলাম।
তাহলে কি কারণে পঞ্চায়েত নির্বাচনে নির্দল হয়ে দাঁড়ালেন?
পঞ্চায়েত নির্বাচনে ভাবছিলাম যে যদি আলাদাভাবে কিছু করা যায় অঞ্চলে, এই চিন্তা ভাবনা নিয়েছিলাম। কারণ অঞ্চল তো তৃণমূলের যে পরিস্থিতি ছিল অঞ্চলে, এবার তৃণমূলকে রোখার জন্যই নির্দল নির্দল হয়ে দাঁড়ানো ছিল আর কি।
কি নাম আপনার?
কৌশিক দাস।
পঞ্চায়েত প্রার্থী ছিলেন?
পঞ্চায়েত প্রার্থী ছিলাম আমি, নয় একশো তিরানব্বই নম্বর বুথ, অন্দরন ফুলবাড়ি ওয়ান।
কত নম্বর বুথ? কতগুলো পরিবার আজকে যোগদান করলেন?
আজকে পঁচাত্তরটা পরিবার এখানে যোগদান করলাম আমরা।
শুধু নির্দল না আর অন্য অন্য দল আছে?
না, আমরা নির্দল থেকেই।
সারা রাজ্য জুড়ে তৃণমূলের যে দুর্নীতি এবং অপশাসন থেকে বাংলার মানুষ মুক্তি পেতে চাচ্ছে, কারণ সন্দেশখালির মতো ঘটনা যাতে এই বাংলায় না হয়, তাই প্রত্যেকটা মানুষ নরেন্দ্র মোদী হাতকে শক্ত করতে তৃণমূল থেকে এবং নির্দল থেকে আজকে আমাদের অন্দরন পূর্বে এক অঞ্চলে টোটাল পঁচানব্বইটা পরিবার, নির্দল থেকে পঁচাত্তরটা, বাকি কুড়ি কুড়ি বাকি কুড়িটা তৃণমূল থেকে আমাদের মানে পরিবার আমাদের ভারতীয় জনতা পার্টিতে যোগদান করলেন। তারা মোদিজির আদর্শে অনুপ্রাণিত হয়ে তারা মানে তাদেরকে আমরা স্বাগত জানিয়েছি। তারা যাতে আমাদের আগামী লোকসভা নির্বাচনে বিপুল ভোটে আমাদের ভারতীয় জনতা পার্টি জয়লাভ করতে পারে এবং তারা অঙ্গীকার করেছে যে আমরা যতদিন থাকবো মোদিজির মোদিজির পাশেই থাকবো, মোদিজির উন্নয়নে সামিল হব এবং দুর্নীতি এবং তৃণমূলের অপশাসন যে সন্দেশখালি যাতে এই বাংলা না হয় তার জন্য তারা আমাদের ভারতীয় জনতা পার্টিতে যোগদান করেছে। আমরা তাদেরকে স্বাগত জানিয়েছি।
আপনার নাম?
আমার নাম যুগল কিশোর দাস, আমি ভারতীয় জনতা পার্টি তুফানগঞ্জ এক নং মণ্ডলের সভাপতি।